নমস্কার বন্ধুরা, bong nature tukki চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে।
আর ওই ছাড়া নিয়ে আর আছে একদম ছোট ছোট কাপ, তখন মনে হবে না যে কি খেলি। 20 টাকার চা।
লাল চা 10 টাকা, দুধ চা 20 টাকা।
ও তোমার চা ওই ভিতরে ঢালনি, এক বস্তা মতো হয়েছে।
তো এই দেখো সবাই কিন্তু কাজে ব্যস্ত হয়ে পড়েছে। মাও ওইখানে ওইদিকে ধান আসবে বলে মাও হচ্ছে একটু গোবর লেপে দিচ্ছে। আর আমি আর কি করব, কারণ রান্নাবান্না তো করতেই হবে। তো আমি রান্নাবান্নার দিকে চলে গেলাম। তো এই যে বেগুন ভেজে নিচ্ছি, আর আমার এদিকে মাছ আছে, মাছগুলো ভাজা হবে। তো খড়ের আগুন মানে খড়ের উনুন যেহেতু, সেই জন্য এই যে বাম হাত দিয়ে জাল দিতে হবে, আর পরে এইভাবে তরকারি বা যাই হোক না কেন এইভাবে কেটে নিতে হবে। সে যাই হোক, আমি কিন্তু এখন তরকারি বলতে সেরকম কিছু কাটছি না, আমি আনাজ কাটছি, এই রসুন কাটছি। আর এদিকে ছুটে গেলাম, কারণ বৃষ্টি এসছে, মানে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, ওই জন্য ছুটে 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 গেলাম আমি ওটা তুলে দিতে।
বৃষ্টি লাগলে বৃষ্টি পড়ছে টপ টপ করে, এখন বৃষ্টির আগে রান্নাটা করে নিতে পারলেই হয়।
তো এখন কি বলতো, এই সময় বৃষ্টি হলে একদম ভালো লাগে না, তাই তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি আর জিনিসপত্র সব টুকটুক করে গুছিয়ে নিচ্ছি।
কিছু লাগবে নাকি তুলে?
এই যে রান্নাটা হলো ডিম ঝোল। আর এদিকে
এটা হচ্ছে ঝড়খালির বাঘ
ঝড়খালিতে কিনে আনলে আমার
নাকি সুন্দরবনের বাঘ? কোন বনের বাঘ?
ঝড়খালি।
ঝড়খালি।
এই শোনো, ঝড়খালিতে কিনে আনলা, ঝড়খালি এক দূরবীন।
ও ঝড়খালিতে বাঘ আর দূরবীন কিনে আনছিস? তো ঝড়খালি ঘুরতে গেছিলি কই, আমার তো বলিসনি যে কাকিয়া চলো ঘুরে আসি। হুম,
ওর জন্য কটা নিমকি রেখেছিলাম, তাই ও খাচ্ছে, কারণ আগে বলেছিল যে আমি নিমকি খেতে ভালোবাসি, নিমকি দাওনি কেন। তা খেতে খেতে শেষ হয়ে গেছে, ও আর আসে না, আর আমারও আর দিয়ে আসা হয় না। তো যাই হোক, ওকে এখন নিমকির বয়াম শুদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি বেদানা ছাড়িয়ে নিচ্ছি, মানে বাবার জন্য বেদানা ছাড়াচ্ছি, খেতে দেবো। আর এই যে খাচ্ছে। তারপরে চলে আসলাম এই যে ধান ঝাড়াই করতে।
যে দেখো এভাবে ধান ঝাড়াই করছি। লাস্টে আর আমি এই সাইডটা পারি না, ওই জন্য ওই সাইডে চলে গেলাম ধান ঝাড়তে। আগে ছোটোবেলায় যখন বাবারা ধান তুলতো তখন কিন্তু মানে একা একা যখন ওরা ফাঁকা হয়ে যেত, মানে ভাত খেতে যেত, সেই সময়ের দিকে কী করতাম, এরা মেশিনের উপরে দু পা একসাথে তুলে তারপরে যখন ওই উঁচু নিচু হয় না, ওটা ধরে ভালো করে দাঁড়িয়ে বেশ নাকরদোলার মতো ওইভাবে মানে উঁচু নিচু হতো, বেশ ভাল লাগতো, মানে ওই যে ঢেউ খেলানোর মতো যে ভাবটা সুন্দর লাগতো। কিন্তু স্মৃতিগুলো অনেক কিছুই আছে, অনেক রকম, সেগুলো তো আর বলে বোঝানো যাবে না। সবারই শৈশব সবার মতো করে সুন্দরভাবেই কেটেছে। তো যাই হোক, দেখো পাশে যে দাঁড়িয়ে আছে ওরা কিন্তু দেওর হয়, তো আমার থেকে অনেকটাই ছোট। তো যাই হোক, ও আর আমি মানে ওরা একটু বসেছিল, তা আমি বলি কি যে হচ্ছে আমি একটু দেখি পারি নাকি, অনেক দিন আগে মানে সেই ছোটোবেলায় বা মাঝে মধ্যে মানে ঝাড়াই করেছি, যে একেবারে করিনি ঝাড়াই তা কিন্তু নয়, তাই আবারও একটু ওদের সাথে লেগে দিলাম। তো এই যে দেখো এইভাবে ধানটা ঝাড়াই করছি। আর এদিকে কাকি শাশুড়ি আছে, মানে ভাগের ধান, আমাদের জমি কিন্তু কাকাদের কাছে ভাগে করতে দিয়েছিল, আর তাই জন্য ঝেড়ে নিতে হচ্ছে, কারণ আমাদের আবার ধান সেদ্ধ হবে, সেই জন্য ঝেড়ে যতটুকু হয় তাড়াতাড়ি সেদ্ধ করে নিলে হবে। আবার যদি ঘর আসে ইটবালি ঢোকে তখন তো সমস্যা হয়ে যাবে, ধান সেদ্ধ করা হবে না, চাল করা হবে না, তারপর যে মানুষজনগুলো কাজ করবে তাদেরও তো খেতে দিতে হবে। তো এই জন্য সকাল সকাল এটা করে নেওয়া হচ্ছে কাজ। আর মাঝে মধ্যে দেখছো কেমন মেঘ করছে, বৃষ্টির ভাব আছে, হয়তো বেশি জোরে হবে না, তবুও যতটুকু হয় সমস্যা হয়ে যাবে, তো সেই কারণেই। আর ধান ঝাড়া শুধু হবে না, ওদিকে আবার খড় বাঁধার কাজ আছে, এদিকে আবার মানে সামনে থেকে যে কুটিগুলো সেগুলো নিয়ে নিতে হবে। আর তারপরে দেখো কাকি শাশুড়ি আর আমি দুজন মিলে আবার একটু ধান ঝাড়াই করে নিচ্ছি। আর এই ধান হয়েছে, আর অতটুকু বাকি আছে, আর বেশি বাকি নেই। তো যাই হোক, যতটুকু পারি তোমাদেরকেও দেখানোর একটু সুযোগ করে দিলাম যে কাজবাজগুলো এখন কি চলছে গ্রামের দিকে, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে। কখনো দেখতে পাচ্ছ যে মাঠে ধান কাটতে যাচ্ছে, কখনো দেখতে পাচ্ছ যে আলু রুতে যাচ্ছে, কখনো দেখতে পাচ্ছ আবার আলু রুয়ে এসে হচ্ছে কাজে লেগে পড়ছে ধান ঝাড়াই কাজে, অথবা বাগান চাষ করা, বিভিন্ন রকম, মানে কারো ফাঁকাই নেই।
এরকম একটা ব্যাপার, মানে সমস্ত গ্রাম কাজে ব্যস্ত। গ্রামে তো কাজের শেষ নেই, সে যাই বলো না কেন। এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর সকল বন্ধুদের বলছি এইভাবে পাশে থেকো। তো ধান ঝাড়া কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এর মধ্যে যদি বলায় আমার কিছু ভুল হয়ে থাকে অবশ্যই কিন্তু মানে তোমাদের বন্ধু মনে করে একটু মাফ করে দিও। তো মানে ধান ঝাড়া হচ্ছে না, মাঝে মধ্যে দেখতে হচ্ছে মানে খড় জড়িয়ে যাচ্ছিলো ওই সময়, যে হোঁচট খেলাম একটা, খড় জড়িয়ে যাচ্ছিলো। আর এইগুলো যখন ভালো করে না ধরা হয় খড়, তখন কিন্তু মানে ধানের এতে জড়িয়ে যায়, মানে ওই মেশিনটায় খড় জড়িয়ে গেলে খড় আবার মেশিনটা ছাড়াতে হবে অনেক কষ্ট করে, সে অনেক ব্যাপার। আর এই মুখ থেকে সরিয়ে দিলাম, দম আটকে যাচ্ছিলো, মানে অনেকক্ষণ থেকে নাকে বেঁধে রেখেছি, এদিকে ধুলো, ওই জন্য। তো যাই হোক, এইভাবে সব ধানগুলো ঝেড়ে নিতে হবে যত হোক আজকে বিকালের মধ্যে কিন্তু ধানগুলো তুলে নিতে হবে, কারণ আকাশের ভাব খুবই খারাপ। আর তারপরে এই যে সব ধানগুলো ঝাড়ার পরে চলে এসছে এবার উড়ানোর কাজে। তো উড়ানোর কাজে আগে তোমরা দেখতে যে কুলোর বাতাস দিয়ে উড়াতো, কিন্তু এখন যে মোটর হয়েছে বা মোটরে ফ্যান লাগিয়ে আর হচ্ছে এরকমভাবে উড়ানোর পদ্ধতি মানে চলছে, এটাও কিন্তু বেশ ভালো। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার পরবর্তী ভিডিওয় দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।